বল স্পিড হয়ে যাচ্ছে। এটা ছোট পাতলা টেনে নে, পাতলা টেনে, পাতলা ক্যারেট দে। ওই ক্যারেটটা ফেললে দে, এটা পাতলা এটা এখানে এটা বের কর, ওই এটা বের কর, ক্যারেটটা বের কর, ওই পাতলা ক্যারেটটা নিয়ে অনেক ভাই উঁচু হয়ে যাচ্ছে।
এটা নিয়ে আসো, তক্তাটা নিয়ে আসো।
ওই পে পে এখানে
এবারে এখন আর ঠেকলে হবে না।
শুরু করে
রেডি।
এই রাসেল ভাই, এই বলবি রাসেল তাই রাসেল ভাই খেলা।
অত জোরে হয়ে যাচ্ছে, আস্তে আস্তে। হ্যাঁ এই দেখ, একবার করে গুলাল লাইন দিলাম, ঠিক আছে?
খেলছিস? না না, একবারই।
দেখো তোমরা যদি পড়ে ওখানে চান্স দাও।
এই রাসেল ভাই তাড়াতাড়ি রেডি রাসেল ভাই।
রেডি? আরে কি হলে? আরে কোথায় না, চলো চলো সাইড। আচ্ছা, এরপরে কে আছে?
বাদল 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 খেলাটা বলছে।
রেডি তো? বাঁশি বাজারে ছাড়বে, বাঁশি বাজারে তবে ছাড়বে।
ওই গেলে ভাই
বাদরি বাদরি। এই কোমর করে খানটার। এই রাসেল ভাই, ছাপা দেবে, ছাপা ছাপা।
এই দিকে
এই আনাস আনাস সেটাও।
রেডি? বাঁশি বাজারে রেডি তো তুমি? অত জোরে ছাড়লে হবে না, অত জোরে ছাড়লে হবে না।
এ রাজবল, এ কঠিন আছে এরকম দেখাচ্ছে।
আরে কি হয়ে গেছে রাসেল ভাই?
দেখো বল পড়লেই তোমার জন্য ওখানে স্প্রাইট রাখা আছে, ঠিক আছে? একদম ক্যান দেওয়া হবে, রাখো ওখানে রাখো।
এক লিটার। ঠিক আছে,
রেডি তো? বাকি বাজার সাথে সাথে তোমরা ছেড়ে দেবে, ঠিক আছে? খুব আস্তে আস্তে।
রেডি স্টার্ট। রাসেল ভাই, এই হলো না, দুবার হয়ে গেছে তোমার চ্যান।
না না, একবার চান্স।
আরেকবার চ্যান, আরেকবার চ্যান। দুবার হবে।
হয়ে যাবে। ডবল আছে, ডবল আছে।
হাঁড়ি না পড়লে গলে যেত, হাঁড়ি না পড়লে গলে যেত বল।
হবে তো?
এইটা পড়বে, এইটা পড়তে পারে, হ্যাঁ এইবার পড়বে।
তুমি রেডি তো?
ঠিক মতো কেউ ফেললে পারে পড়বে।
Can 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 can.
এটা দেখে দেখে বন্ডা পাবে পাবে পাবে। আরে রাসেল ভাই তোমার
বল তুলতে, বল তুলতে, পেছনে লাইন দে, যা।
যা হলো না।
বাঁশি বাজারে ছাড়বে, ঠিক আছে?
দেখো এখান থেকে।
রেডি তো?
এই যা
রেডি তো?
এই রাসেল ভাই, তোমার হয় না,
নাচ বলে একটু
এলে ভালো লাগবে, গলা সাথে সাথে ছাড়বে, ঠিক আছে?
তুমি বাংলাদেশ থেকে এসেছো? কোথা থেকে এসেছো বাংলাদেশ থেকে? হ্যাঁ।
আয় না।
হ্যালো হ্যালো, আমাদের ভালো হয়েছে। ওই ইয়াসিন ছাড়, রাসেল ভাই তোমার ছেলে খেলছে।
পরে খেলা দিয়ে রেডি। এরপরে খেলা, পরে খেলা লাইন দাও এদিকে, সবাই সবাই লাইন, সবাই লাইন দাও, রেডি। হ্যাঁ, একটা বাতি নিয়ে আয়, বাতি। হ্যাঁ, হলো না, বাতি দে।
হ্যাঁ হ্যাঁ
হয়নি, সান্ত্বনা দাও, সান্ত্বনা দাও। এই লজেন দাও, সাইডে ফেলেছে, লজেন দাও আগে। বর্ষা লাইনে দাঁড়িয়ে যাও, তারপরে বসে আঁকা হবে।
এই আসেন সর।
এখনো যারা রং পেন্সিল আর বোর্ড আনুনি তারা নিয়ে চলে আসো। রং পেন্সিল এবং বোর্ড নিয়ে তোমরা তাড়াতাড়ি চলে আসো, আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের আঁকা প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। মিস আহানা মিস করেছে। এবার দেখা যাক সুহানি কি করে। সুহানি দেখা যাক, প্রায় দাও, প্রায় প্রায় নিয়ে আসো সুহানির জন্যে। এবিসিডি, সুহানিকে প্রায় দাও, A B C D one two three four. খুব সুন্দর। আর মিস মিস ঈদের আনন্দে মেতে উঠেছে কচিকাচারা। আমাদের খেলা খুব সুন্দর হচ্ছে।
ভালো করে।
আসু আসু হলো না। এবার দেখা যাক আন্নাজ না কি নাম, আইনাজ হয়নি। এবার ওমর দেখা যাক কি করে। ওমর প্রস্তুত তুমি? ওমর তুমি প্রস্তুত খেলার জন্যে? নাও বল হাতে নিয়ে একেবারে হাতে দাও, বল হাতে দাও। দেখা যাক ওমর কি করে, প্রায় নিতে পারে কি?
মাহমুদুল এবার মাহমুদুল রেডি, আস্তে করে ঠিক মিস। ইরফান দেখা যাক কি করে। ইরফান, ইরফান দেখা যাক, একটুখানি যে সান্ত্বনা পেয়েছে ইরফান, পাশে ফেলেছে। এবারে এই সরে যাচ্ছে আমাদের লাইন, লাইন না করে এগিয়ে যাচ্ছে, লাইনটা ঠিক করো। মিস। এবার দেখা যাক, তোর নাম কি? আনিসা। দেখি দেখি আনিসা ফেলতে পারে কি? ও সান্ত্বনা দাও আনিসাকে, পাশে ফেলেছে। সান্ত্বনা, সান্ত্বনা পাশে তোমার যা যা ফেল, হাঁড়ির পাশে পড়েনি সান্ত্বনা। মিস, আর একটুর জন্যে হতে হতে রয়ে গেল। আর লাইনটা এগিয়ে যাচ্ছে কেন? হয়নি, মিস করেছে। খেলা জমে উঠেছে বাচ্চাদের, একের পর এক লাইনে দাঁড়িয়ে যাও। মিস, মিস, লাইনটা ঠিক করো, লাইনটা ঠিক করো। একটু জন্য ভাইজিদের মিস হয়ে গেল, আর একটুর জন্য মিস করলো ইরফান, ইরফান, ইরফান। রেজবান, রেজবান দেখা যাক, আর একটু সান্ত্বনা পেয়ে গেল রেজবান। রেজবান প্রায় নিয়ে যাও সান্ত্বনা। ইয়াসিন কি করা যায় দেখা যাক, ভেতর থেকে বেরিয়ে গেল ইয়াসিনের বল। এবার মনি এসছে খেলবে, না অনেক দূরে, অনেক দূরে। আমাদের অ্যান্টিকের ভালো নাম কি? রাইল। রাইল খেলছে, রাইলকে ফিরে দাও গেলাস, রাইলকে দিয়ে দাও গেলাস, ভালো গেলাস, বাড়িতে থামস আপ খাবে। খুব সুন্দর প্রাইজ রাইল পেয়ে গেল। সবাই হাততালি বাচ্চারা রাইলের জন্যে, সবাই হাততালি। লাইনটা এগিয়ে যাচ্ছে, কালো একটু লাইনটা অনেকটা এগিয়ে গেল। হ্যাঁ।
সাইডটা আসতে করে চলে যাও,
বাবু নাম দিতে পারো, বাবু চলে আসো।
এইটা এই ডানটা খেলে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি, নতুন যারা আসছো না পিছনে লাইন দাও, নতুন যারা আসছো দাও ওকে একটা গ্লাস দিয়ে দাও, থামস আপ খাবে বাড়িতে।
ভালো করে বল।
ভালো খেলেছে, খুব সুন্দর একটা গ্লাস পেয়ে গেল, বাহ সুন্দর প্রাইজ। দেখা যাক ওমর কি করে, অনেকবার চেষ্টা করছে, ওমর না কিছুতেই পারলো না। নতুন করে যারা এসছো তারা পিছনে লাইন দাও, নতুন যারা এসছো পিছনে লাইন দাও।